জনগণ মন মন্দির। হ্যালো বন্ধুরা, পূর্ণিমা এইচকে ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ তো স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসে সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালের কাজবাজ সব শেষ হয়ে গেছে, এখন আমি রেডি হয়েছি। আমি এখন ছাদে যাব, গিয়ে পতাকা তুলবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সবাই এসেও গেছে, তোমাদের দাদাভাই এলেই হয়ে যাবে। তো চলো, আমি এইভাবে রেডি হয়েছি, তোমরা দেখতে থাকো। চলো।
এই যে আমার সব স্টুডেন্টরা এসেই গেছে, আমরা এখন অপেক্ষা করছি, বসে আছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি, একটু বাজারে গেছে। তো তা দেখো মোটামুটি আমার সাজানো কমপ্লিট। এই যে এইভাবে সাজালাম, ফুল টুল দিয়ে মোটামুটি রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাইও তার মধ্যে চলে এসেছিলো। তো এবারে সব বাকি ফিনিশিংটা তোমাদের দাদাভাই দিচ্ছে।
ছোটি ছোটি একটা নাচ হবে তো? কি নাচ তুলেছো?
তো সবাই চলে এসেছে দেখো, আমাদের ও বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকেও সবাই চলে এসছে।
হ্যাঁ,
তারপর তো আমি চারিদিকে মোমবাতি ধূপ জ্বালিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আমি তো রেডি হয়ে গিয়েছিলাম একদম কাজবাজ সেরে, কারণ সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। তারপর তো সব কিছু করে গুছিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে বললাম পতাকা তুলতে, বলছে না তুমি বাচ্চাদের নিয়ে পতাকা তোলো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম। এটা
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
তো আমাদের তো পতাকা তোলা হয়ে গেছে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা। আমরা দেশের জন্য একটা গান করছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
তো সবাই মিলে দেশের জাতীয় সঙ্গীত গাইলাম আর দেশের একটা গান গেয়ে এবার একটু নেতাজির গলায় মালা পরিয়ে দিলাম।
বন্দে মাতরম, জয় হিন্দ। আজ আমাদের দেশের স্বাধীনতা দিবস, তো সেইটা স্মরণ।
তারপর তো সবাই মিলে একটুখানি দেশের জন্য শ্লোক মানে দেশের শহীদদের জন্য শোক পালন করে নিয়ে তারপরে এবারে আমার সব শ্বশুর বাড়ি থেকে এসেছিলো এই যে ছোটি, এ জন্মদিনে গিয়েছিলাম, সে একটু দেশে বন্দে মাতরম গানে নাচছিল সুজলা, আর Ishita I love my India গানে নাচছিল, কিন্তু কপিরাইটের জন্য মিউজিক দেওয়া গেল না। তারপর তো সবাই মিলে আরও একটা দেশের গান করে নিয়ে তো মোটামুটি আমাদের হয়ে গেছে। আমি বাচ্চাগুলোকে নিয়ে একটুখানি রিলসও বানিয়ে নিলাম। তো তার মধ্যে আমি নিচে এসেছিলাম, কারণ বাচ্চাদের লজেন্স দেওয়া হবে সেই ডিব্বাটা নিয়ে যাওয়ার জন্য, তো সেটা নিতে এসেছি এখন আমি। দেখো পতাকা উত্তোলন করা আমার হয়ে গেছে। এবছর তোমাদের দাদাভাই তোলেনি, আমি বাচ্চাদের নিয়ে তুলেছি, আর তোমাদের দাদাভাই লজেন্স দেওয়ার জন্য দেখো
লজেন্স দেওয়ার জন্য তাড়াতাড়ি করছে দেখ না এ। নাও ছোটুকে দিয়ে দাও আগে। ওই সবাই মিলে নিচে বসবি, মুড়ি ঘুগনি সব করেছি, খেয়ে যাবি, ঠিক আছে? সবাই মিলে বারান্দায় বসবি, গামলিতে মুড়ি দেবো, সব ঘুগনি মুড়ি খেয়ে আর যাবি। তিনটে করে দিতে আছে, চারটে করে দাও, তিনে সত্তর হয়। একটু লজেন্স দেয়া হচ্ছে, ভালো করে হলো না। কারা?
তো লজেন্স আরে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ওরা তো গান করবে সেই জন্য।
আমরা এখন নিচে সবাই মিলে চলে এসেছি।
এই যে পতাকা তোলা হয়ে গেছে, আমরা এখন বসে রেস্ট নিচ্ছি, একটুখানি টিফিন খাবো, তারপরে অন্য কিছু। এই যে এদের খেতে দিয়ে দিয়েছি, আর আমরা এবার আমি এবার পরে খাবো। আমরা এখন দেখো রান্না করে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আগে চা খেয়ে নেবো, তারপরে রান্না বান্না বসাবো।
তো তোমাদের দাদাভাই বেরোবে, সেই জন্য একটুখানি চাউমিন ভিজিয়ে রেখে গেছিলাম, ওকে একটু চাউমিন করে দিলাম। আর বাচ্চাদের তাড়াতাড়ি করে ঘুগনি করে দিয়েছিলাম আর মুড়ি খাইয়ে দিয়েছি জড়ি ভাজা শসা টোসা দিয়ে। আর তোমাদের দাদাভাই অনেকটা বেলা করে আসবে, সেই জন্য একটু চাউমিন বানিয়ে দিলাম। বড়া খাবার না খেলে হবে না, সেই জন্য চাউমিন বানিয়ে নিয়েছি। দেখো চাউমিন বানিয়ে নিয়ে রেখে দিয়ে তোমাদের দাদাভাইকে শুধু দিয়েছি, আর আমার ছেলেকেও দিয়ে দিয়েছি। দিয়ে আর বাকিটা তুলে রেখে দিয়েছি। আমার আর খাওয়ার সময় হয়নি, অনেক কাজ পড়ে আছে। তার মধ্যে তোমাদের দাদাভাই পুজোটাও করে নিয়েছে, পুজোটা করে নিয়েই খাবে। তোমাদের দাদাভাইয়ের খাবারটা তুলে রেখেছিলাম।
ডিম সিদ্ধ ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে পেঁয়াজ টেয়াজ কেটে রেখেছি,
তো এদিকে ভাত, ডাল, ডিম সিদ্ধ, একটা সবজি হয়ে গেছে, আর ওদিকে তো চাউমিনও হয়ে গেছে দেখলে। তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই আসার সময় মাংসটা নিয়ে আসবে। মাংস সব কিছু রেডি করে রেখেছি। তোমাদের দাদাভাই খুব একটা মাছ মাংস খেতে চায় না, সেই জন্য একটা ডিমও সিদ্ধ দিয়ে রেখেছি যদি না খায়। এই দেখো আমার চাউমিন কিন্তু পড়ে আছে, খাওয়ার সময় হয়নি। তো সব এদিকে রেডি করে নিয়েছি।
তোমাদের দাদাভাই মাংস নিয়ে দিয়ে গেছিলো, পাঠিয়ে দিয়েছিল, তো মাংসটা এদিকে আমি করে নি কষে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য রান্নাটা আগে কমপ্লিট হয়ে গেলে আমার অনেকটা কাজ হালকা হয়ে যায়। তাই ভাবলাম রান্নাটা আগে করে নিই, তারপরে আমি খাবো। চা খাওয়া হয়ে গেছে যে গেলে আমার আর চিন্তা নেই। আর মাংসতে আমি একটু গরম জল দিই, গরম জল দিলে টেস্টটা ভালো হয়, সেই জন্য পাশে গরম জলও বানিয়ে রেখেছি। এই দেখো রান্না মোটামুটি আমার কমপ্লিট। মাংসটা বেশি ঝোল ঝোল করবো না, কষা কষাই করব। দেখো কষানো প্রায় হয়েই গেছে। আমি এখন একটু চাউমিন দিয়ে একটু কষা মাংস অল্প তুলে নিয়েছি, খাওয়া তো হয়নি দেখলে, মাংসতে আলু দিয়ে এখন চাপা দিয়ে দিয়েছি। আর দিয়ে আমি চাউমিনটা খেয়ে নেবো, খুব জোর খিদে পেয়েছি। এদিকে তোমাদের দাদাভাইয়ের ভাতটাও বেড়ে রেখে দিলাম, তোমাদের দাদাভাই এসে যাবে। তারপর তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সকালে ভালো করে যেহেতু রিলস বানানো হয়নি, তোমরা দেখলে তাড়াহুড়ো করেছি, তাই বিকালে আবার একটু রেডি হয়েছি, বলি একটু দেশের জন্য রিলস বানাবো। তো সব কিছু পরে টোরে রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো আমি রিলস বানাচ্ছি। তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো স্বাধীনতা আটাত্তরতম স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। তো বন্ধুরা দেখা হবে অন্য ব্লগে, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। তো জয় হিন্দ, বন্দে মাতরম বলে আমি আমার ব্লগটা শেষ করছি। জয় ভারত মাতা কি জয়। দেখা হচ্ছে অন্য।